এই কিছুদিন আমরা দেখছি কিছু কুচকরি মহল কথা তুলছে যে শহীদ আবু আবু শহীদ মুগ্ধ আবুদ এরা শহীদ হয়নি আবার কি মৃত্যুবরণ করে শহীদ হয়েছে কিনা আপনাকে দেখানো লাগবে কি করে মারা গেলে শহীদ হয় ওইটা আপনি জানেন টেন্ডারের টাকা ভাগা ভাগি করতেছি মরে গেছে ওদের নামের আগে দেখে আমরা শহীদ লিখা আল্লাহকেই বিশ্বাস করে না এরকম মানুষের নামে কবরে দেখি আছে আমি ব্রাহ্মণ বাড়িয়ারে রাস্তা দিয়ে আসার সময় দেখলাম শহীদ ধীরেন্দ্রনাথ চন্দ্র নাম দেখি বোঝা যাচ্ছে যে কয় নম্বর শহীদ অথচ শহীদ আবু রায়হানকে এরা শহীদ মানতে রাজি না কি করলে আপনি শহীদ বলবেন বলেন তো জালেমের বিপক্ষে যারা অবস্থান নেয় এরা পৃথিবীতে শহীদ না হলে শহীদ হবে কে নী জানিয়েছেন দেওয়াল চাপা পড়ে মরে গেলে শহীদের মর্যাদা পায় পানিতে ডুবে মারা গেলে শহীদের মর্যাদা পায় পাহাড়ের ওপর থেকে পড়ে গেলে শহীদের মর্যাদা পায় আগুনে পুড়ে পড়লে শহীদের মর্যাদা পায় অ্যাক্সিডেন্ট করে মরলে শহীদের মর্যাদা পায় আর এরা জালেমের বিপক্ষে জীবনটাই দিয়ে গেল এখন আপনি শহীদ বলতে রাজি না কোরআনে কারিমের কোনো কথা যদি কেউ বিশ্বাস করে না এমন না যদি শোনার পরে মন খারাপ করে ওর পেছনের আমল আখলা কাল্লা সব নষ্ট করে দেয় এটা তো আমি বানালাম নাকি সরা মোহাম্মদের নয় নাম্বার আয়তে আল্লাহ জানিয়েছেন আমি আল্লাহর করানের কথা মানে না এমন না যদি কেউ শোনার পরে মন খারাপও করে আং তাহাব আমার পেছনের সব কাজকর্ম ভালো কাজ নামাজ রোজা হজ্জা কাজ যা করেছিল সব আমি আল্লাহ নষ্ট করে দেব সুতরাং এ কথা কেউ যেন বলবেন না আজকে থেকে যারা শহীদ হয়নি মারা গেছে এমনি না শহীদের মর্যাদা অনেক বেশি যেহেতু মানুষ মুখ দিয়ে কথা বলে এই আল্লাহ মুখের উপরে আগে হান্ড্রেড ফর্টি ফোর জারি করে মুখ বন্ধ করে দিয়েছেন কথা বলবে না মুখ দিয়ে বিশেষ করে শহীদের ব্যাপারে দ্বিতীয় নম্বর মানুষ ধারণা করে ধারণা করে কি দিয়ে অন্তর দিয়ে কি দিয়ে বলেন তো পরানকারী মে আল্লাহ পাক অন্তরের উপরে একটা মহর লাগিয়ে স্টিকার লাগিয়ে দিয়েছেন মন্তর দিয়েও ধারণা করা যাবে না ওয়ালা তাহাসাবানাল্লাযিনা কুতিলু ফিসাবিল্লাহি আমওয়াত বাল সরা আলে ইমরানের ভেতরে আসে আগের একটা সরা বাকার ভেতরে ছিল আল্লাহ তালা বলেন ধারণাও করবে না অন্তর দিয়ে যারা আমি আল্লাহর জন্যে জীবন দিয়েছে ওরা মারা গেছে ধারণাও করা যাবে না বরং তারা জীবিত এবং জীবিত থাকলে মানুষ যেহেতু খায় আমি আল্লাহ নিজে তাদেরকে রিজিক দেয় এনার নাম কি আমি জানি না এলোক মোহাম্মদ আমিনুর রহমান উনি এখন যদি মারা যায় যদি ইমান নিয়েও মারা যায় কবরে দিয়ে দেবেন শুয়ে থাকবে ঘুমিয়ে পড়বে কিয়ামতের আগে যখন ফৎকার দেওয়া হবে সিংহায় ওই দিন উঠবে এর আগে পরে আর কিছু নেই কিন্তু যদি শাহাদতের মরণ পায় শহীদ আবু শাহিদের মতো শহীদ আবু রায়হানের মতো মুগ্ধর মতো হোসেন সাঈদের মতো শাহাদতের মরণ পেলে এ মানুষটা ঘমাবে না কবরে যাওয়ার পরে ও জিন্দা আল্লাহ নিজে ওকে খাওয়াবে তাহলে সাজিয়া বাজারের এই খাবার নাকি আল্লাহ নিজে জান্নাতের খাবার তাকে খাওয়াবে মাছের কলিজা দিয়ে কোরআনে কারি মেয়ে কথা আল্লাহ দিয়েছেন হাদিসে নবীজি জানিয়েছেন শহীদ হয়েছে যে জন্যে বলছি জেলখানায় মরহোম শহীদ আবু আল্লা দিলা বরসেন সাঈদি রহমতুল্লাহ আল্লাহ ওনার সাথে আমি তিনটা বছর যেহেতু ছিলাম উনি চার নম্বরে এক নম্বরে আমি চার নম্বরে পাশাপাশি একদিন দেখা হয়েছিল কারণ আমাদের চব্বিশ ঘন্টা তালামা লাগা লাগানো থাকতো বাইরে যেতে দিত না চিকিৎসার জন্য একবার নিয়ে এসেছিলো দুই নম্বর জেলে দাঁতের জন্যে আমাকেও নিয়ে গেল যে দেখি মুরব্বের চিকিৎসা চলছে ওই দিন একটু কথা হয়েছিল দশ মিনিট মতো জেলার সোপার ওই সময় যারা কথা বলতে পারে নাই এখন তারা কিন্তু আপনি ইউটিউবে দেখেন সব মুখ খুলছে ওনাকে জেলখানা থেকে বের করে নিয়ে যাওয়ার পেছনে উপর থেকে যে কলকাটি নাড়িয়েছিল যে ওনাকে আসলে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছে এটা মিথ্যা কথা ওনাকে মেরে ফেলা হয়েছে সেই জেলার সেই সোপারের আত্মীয় স্বজন এখন মুখ খুলতে আরম্ভ করেছে এখন আর তো কোনো ভয় নেই সব সত্য এখন প্রকাশ পাচ্ছে ওখান থেকে বের করতে হলে সিগনেচার নেওয়া লাগে হাতে পায়ে বেড়ি লাগিয়ে দড়ি মাঝায় দিয়ে পরে বের করা লাগে চিকিৎসার জন্য হলেও এই জন্য আমার কঠিন কঠিন রোগ হওয়ার পরও আমি বললাম না এইভাবে যাওয়ার চাইতে ও এখানে ধুইকে ধুইকে মরি যাওয়াই ভালো কিন্তু ওনাকে অর্ডার দিয়েছে যে আপনাকে আমরা চিকিৎসার জন্যে নিয়ে যাচ্ছি মুক্ত করে দেওয়া হবে নির্বাহী আদেশে প্রধানমন্ত্রী যিনি পালিয়ে গেছেন উনি নির্বাহী আদেশে আপনাকে মুক্তি দিয়ে দেবেন এই কথা বলে ওনারে নিয়ে গেছে এই কারণে শেষে দেখবেন ওনার মুখে একটা হাসি ছিল মনে মনে করছিল আমি আমার পরিবারের কাছে যাচ্ছি এই কারণে হাসি দিয়েছিল অক্ষরও জানতে পারে না যে এরা ষড়যন্ত্র করে আমারে ইঞ্জেকশন দিয়ে মেরে ফেলবে সুতরাং এই ময়দান থেকে ওনার নামে দোয়া করার আগে আহ্বান জানাচ্ছে এটা যেহেতু রেকর্ড হচ্ছে যারা ওনার এই মৃত্যুর জন্য দায়ী প্রত্যেকের বিচার ওনার ওই টাইবোনালেই করা দরকার আমরা রাজি আছি না বিশেষ করে ডাক্তার মোস্তফা জামান সাহ এর আগে আরো দুইজন আছে আমি দেখলাম পালাইছে তাকে পালাই ওই বিনিময়ের মাধ্যমে নিয়ে আসা লাগবে কিসের পালানো মানুষের ওপরে জুলুম নির্যাতন করে বিশেষ করে আয়না ঘরের ভেতরে যাদেরকে রেখেছিল এর সাথে যারা জড়িত একটা কেউ কোনো ছাড় নেই বলে মাফ করে দিন করে দিন মানে কোনো জালেমকে যদি মাফ করে দেওয়া হয় তাহলে মজুলুমের ওপরে এটা অবিসার হয় কারণ আপনি তো ওই জায়গাতে টের পাননি আপনি তো স্ত্রী পুত্র সন্তান আদি মা বাপ নিয়ে ভালোই খাচ্ছেন ঘুরছেন আর ওই লোকটা যে নয় বছর আট বছর বারো বছর মাটির নিচে এইদিকে দেড় হাত এদিকে দেড় হাত ও জানেও না যে দুনিয়া বলে কিছু আস আজকে যে কি বার আমি জানি না এখন যে কোন নামাজ তাও জানি না আন্দাজে নামাজ পড়তাম মাটির নিচে আমারও তো দশ দিন কঠিন অবস্থায় নিয়ে এরপরও সে জেলে দিলে মনে করলাম জেলখানা শুনলাম যে ভালো জায়গা মানে এমনিতে চড়াচড়া করা যায় অথচ চব্বিশ ঘন্টা আমার তালা লাগিয়ে রাখত যে মামলা দিয়েছে তো মূল্য চুরি করলেও অতদিন রাখা যায় না মূল্য চুরি করলে মাত্র দশ তিন মাস আর আমার তিন বছরে জামিন তো দেয়নি সিএমএম কটে মানুষের জামিন হয়ে যায় মামলায় জজ কোর্টে হয়নি সিএমএম কোর্টে হয়নি হাই কোর্টে একবার দুবার তিরিশ বার মামলা তুলিস যারা এই টপ টো বটন এই জুলুমের সাথে জড়িত আমার মতো হাজারো ভিক্টিম এই দেশে একটাকেও কেউ যেন মাফ না করেন কোনো মাপ নেই কারণ এদের মাফ আল্লাহ করবে না ইন্নামা সাবিল ও আল্লাহল্লাদিন আয়াসলিম উনআ না সোরা সোরা পঁচিশ নাম্বার পারা ছয় নাম্বার পৃষ্ঠা তেরো নাম্বার লাইনের এদের বিয়াল্লিশ নাম্বার আয় যত তাফসির আছে পৃথিবীতে সব মফাস্সির লিখেছেন আল্লাহ নিজে মামলা দেবে জালেমদের বিরুদ্ধে যারা আল্লাহর মামলার আসামি ওদেরকে আপনি বাঁচাতে চান মানে কোনো ক্ষমা নেই এদের যারা আমাদের করানের পাখিকে শাহাদত বরণ করিয়েছে এভাবে তাদের তো আর শাহাদত বরণ হবে না কারণ দেয় না মৃত্যুর যে শাস্তি আছে মার্ডারের পরিবর্তে মার্ডার করা ওদেরকে এইটা করা ছাড়া কোনো বিচার নেই এই জন্যে জালেমদের কোনো মাফ নেই জালেমদের মাফ করে দেওয়া মানে আপনি ব্যারিস্টার আর মানের স্ত্রীকে কি জবাব দেবেন সে আট নয় বছর স্বামী ছাড়া ছিল একা আপনি থাকতে পারবেন আপনার মেয়েকে জিজ্ঞাসা করেন আপনার বউকে জিজ্ঞাসা করেন আপনি মাফ করে দেন মাফ করে দেন মানে আমার আজমের স্ত্রী সে অন্য জায়গায় অলরেডি বিয়ে করে ফেলিস আমারও তো সে অবস্থায় ছিল এই অবস্থায় কি ম্যাডাম একা থাকতে পারবে শেষ পর্যন্ত আমারও মনে হয় বাদ দেওয়া লাগতো যাক আল্লাহ ইচ্ছা করে হোক দয়া করে হোক যেভাবে হোক জালামের পতনটা ঘটিয়ে আমাদেরকে আবার মুক্ত বাতাসে করানের কথা দিনের কথা বলার একটা পরিবেশ আল্লাহ তৈরি করে দিয়েছেন এখন বাকি দেখতে আছে এই যে না না আল্লাহর করানের ঘোষণা যখন আল্লাহর সাহায্য আসে তখন আপনি বিজয় দেখতে পাবেন যেহেতু বিজয় দেখতে পেয়েছি দলে দলে মানুষ ইসলামে প্রবেশ করবে এটাও আমরা এখন দেখতে পাচ্ছি করানের যারা কর্মী করানের যারা খাদে মেকামতে দিনের দায়িত্ব দেশে যারা পালন করে ডাক্তার শফিকুর রহমান থেকে শুরু করে এনাদের উচ্চ চেষ্টা এবং মেহনতর কারণে আজ এই দেশে হাজার লক্ষ লক্ষ মানুষ দাওয়াত দেওয়া লাগছে না তাদের অ্যাক্টিভিটিস তাদের কাজ কারবার দেখে এমনি মানুষ ইসলামে চলে আসছে এ ধারাবাহিকতা রক্ষা করা লাগবে এবং আন্তর্জাতিক কিছু ষড়যন্ত্র চলছে কোনো গুসবে কান দেওয়া যাবে না এখনও দল নিয়ে পদবি নিয়ে এই নিয়ে মারামারি করার সময় আসেনি